এখন আমি আপনাদের যে জায়গাটিতে নিয়ে যাব, এই যে রাস্তাটা আপনারা দেখছেন, সন্ধ্যার পর কিন্তু এই রাস্তাটিতে আর কেউ আসে না। এই যে খড়ফড় জ্বালানো হয়েছে, এগুলো কিন্তু বাঘ বাঘ তাড়ানোর জন্য কিন্তু এগুলো জ্বালানো হয়েছে।
ওই ওখানটা ওই লোকে ঘুরে ঘুরে করে হেঁটেছে, ওইখানে ওইখানে ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই জায়গাটিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই তো, হ্যাঁ, এইখান থেকে ফরেস্টার ধরে নিয়ে গেছে বাঘ।
এগুলো থেকে বাঘ এসেছিল নাকি এখানে?
এই জঙ্গল থেকে পাশ থেকে পেরিয়ে এসেছিল,
ও এখান থেকে ধরে নিয়ে গেছে বাঘ?
খাঁচা পেতে এখান থেকে ধরে।
এবং এই সাইডটা কিন্তু সম্পূর্ণ জাল ঘেরা ছিল, যেহেতু এখন অনেকটা দিন হয়ে গেছে তো জাল তুলে নিয়েছে। যখন বাঘ ঢুকেছিল রাস্তা তো পুরো জাল দিয়ে ঘিরে দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ গোটা ঘিরেছে। ওই
বাঘ এখানে উঠেছিল, তাই তো?
ওই তো কোনটা ফাঁকা আছে, ওই একটা লোক আছে ওখানে ফাঁকা আছে, ওইখান থেকে খাঁচা পেতে ধরেছে।
প্রচুর পরিমাণে যেহেতু এখানে গ্রামে বাঘ ঢুকছে, তো সেই কারণে কিন্তু দীর্ঘ পাঁচ কিলোমিটার লাইলন জাল দিয়ে যেটা ঘিরে রেখেছে সেটার একটা নোটিশ বোর্ড কিন্তু এখানে দেয়া রয়েছে এই নদী বাউন্ডারির ওপর। নমস্কার বন্ধুরা, সুন্দরবন পর্বে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু আমি এসেছি সুন্দরবন কিশোরীনগর নামক একটি অঞ্চল বা গ্রামে। তো আপনারা কম বেশি এই গ্রামের সম্বন্ধে জানেন যে, মানে আপনারা দেখেছেন কম বেশি যে নিউজ চ্যানেল বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা দেখেছেন যে এই জায়গাটিতে প্রচুর পরিমাণে কিন্তু বাঘ দুর্ঘটনা হয়ে থাকে এবং সেই জায়গাটিতে আমরা এসেছি পর্যবেক্ষণ করতে এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে এসেছি দেখানোর জন্য। তো এই যে জঙ্গলটি আপনারা এখন আমার ডান পাশে দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা ম্যানগ্রোভ। এরপর কিন্তু রয়েছে নদী, আর নদীর ওপারে কিন্তু সম্পূর্ণটা কিন্তু বাঘ জঙ্গল এরিয়া, বা যেটা আমরা কম বেশি আপনারা সবাই জানেন, বা যেটাকে এখানকার সাধারণ মানুষজন বলছে বৈঠাভাঙ্গির জঙ্গল, কিন্তু প্রকৃত নাম একশো আঠেরো নম্বর জঙ্গল। তো এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এতটা নির্জন একটা রাস্তা, এখানে কিন্তু আমি আর শুধুমাত্র কিন্তু সুরজিৎ দা দুজন মিলে কিন্তু এসেছি। এখানকার সাধারণ মানে গ্রামবাসীরা বলছিল যে না আসার জন্য, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাঘের উপদ্রব, আর সন্ধ্যা হলেই এই রাস্তায় কিন্তু সাধারণত কেউ আর আসেই না। আর এই যে জঙ্গলটা আপনারা দেখছেন কতটা ঘন একটা জঙ্গল, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় আপনারা যদি দেখেন তো মোটামুটি ছটা বাজতে যায়। তো সেই সূত্রে কিন্তু এই জায়গাটি আসা কিন্তু প্রচুর পরিমাণে একটা বিপজ্জনক। তো সেই জন্যই কিন্তু এখানকার সাধারণ গ্রামের মানুষজনরা বলছিল না যাওয়ার জন্য। তো আমরা এসেছি এবং একটু দেখতে এবং আপনাদেরকে দেখাতে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই, কিছু আজোয়া টাইপের দেখলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এখানে একটা সতর্ক বার্তা যে প্রচুর পরিমাণে যেহেতু এখানে গ্রামে বাঘ ঢুকছে, তো সেই কারণে কিন্তু দীর্ঘ পাঁচ কিলোমিটার লাইলন জাল দিয়ে যেটা ঘিরে রেখেছে সেটার একটা নোটিশ বোর্ড কিন্তু এখানে দেয়া রয়েছে এই নদী বাউন্ডারির ওপর।
এখন কিন্তু আমি যে নদী বাউন্ডারির ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এর ডান সাইডে কিন্তু রয়েছে সম্পূর্ণ কিন্তু জঙ্গল, তারপর কিন্তু ঠাকুরান নদী, আর ওই পারে কিন্তু বৈঠা ভাঙির জঙ্গল, আর এই পারটাতে কিন্তু গ্রাম। আর এই সেই এরিয়া যেইগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বাঘের উপদ্রব হয়। আর এখানে আপনারা দেখছেন যে এখানকার সাধারণ যে মৎস্যজীবীদের যে ট্রলার বলুন বা ছোটোখাটো ভুটভুটি, সেইগুলো কিন্তু এখানে সারাই হয় বা এখান থাকতে কিন্তু চলাচল হয় নদীর উদ্দেশ্যে। কী অবস্থা দেখুন, শুধু জঙ্গলটা দেখুন। এটা কিন্তু একদম নর্মালি একটা জঙ্গল, যে মেন জঙ্গল, আসল জঙ্গল কিন্তু ওই পার্টিতে, যেটা কিন্তু একটু ভিতরে। আমরা এখন নদী বাউন্ডারি ধরে হেঁটে হেঁটে যাচ্ছি সেই দিকটাতে আপনাদেরকে দেখানোর জন্য। আবার চেষ্টা করবো সেগুলো দেখানোর, আপনারা ভিডিওতে জুড়ে থাকুন।
আপনি কি কাজ করেন এমনি বাড়িতে?
আমি নৌকাতে চালাই কাজ করি।
মানে সামনাসামনি কোনো সামনে দেখেছেন?
হ্যাঁ এই তো, হ্যাঁ এইখান থেকে ফরেস্টটা ধরে নিয়ে গেছে বাঘ, এই জঙ্গল থেকে উপাস থেকে পেরিয়ে এসেছিল,
এগুলো থেকে বাঘ এসেছিল নাকি এখানে? ও এখান থেকে ধরে নিয়ে গেছে বাঘ?
খাঁচা পেতে এখান থেকে ধরে নিয়ে।
তাহলে তো মানে বাঘ পেরিয়ে আসার কোনো ব্যাপার না, সবসময় তো মানে চলে আসে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ সবসময় আসে না,
শীতকালে আসে। আচ্ছা, শীতকালে বাঘ আসে কেন এই সময়টাতে?
শীতের সময় আসে। এই সময়টা আসে, কি কারণ বলবো বলুন?
গরমে গরমেও আসে না,
না
গরম বর্ষার সময় তো
বর্ষাতেও আসে না,
আসে না, না।
কই দেখতে পাই না।
শীতকালেই বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ
মাছ আনছে নাকি?
হ্যাঁ হিরোই প্রবীর।
এই দেখুন
হুম
মাছ আনছে। উনি কি মানে দিনের দিন বেরিয়েছিল না অনেকদিন আগেই গিয়েছে?
না না আগের দিন গিয়েছিল।
আগের দিন গিয়েছে, এই আনছে তাই তো, মাছ কাঁকড়া ইত্যাদি।
হ্যাঁ ওই তো মাছ আছে। আস্তে হাত ধর,
হে দুবাই আসাই জায়গায় আইসা কি গল্প দাও দেখি দুবাই
হাত ধর আগে।
এই পার দিয়ে উঠুন, এই পার দিয়ে উঠুন,
ওইটুকু ওটুকু যাওয়া যায়নি আর হাঁটিয়া
খাই যাবো।
এটা অনেকটাই খাড়া।
হাঁটে যাওয়া যায়নি, আর যদি হাঁটে যাওয়া যায়, হ্যাঁ
মাছ কেন হয়েছে? গাং পারি।
এতে শুধু
হ্যাঁ হাঁটে যাওয়া যায়নি,
আমরা কতবার না আসি,
এতে শুধু জাল রয়েছে, মাছ নেই তো?
তাহলে আমার গেলে কি করে লাভ গেল?
মাছ আছে ওই
মাছ রয়েছে,
এটা হাঁটে গেলে যাবো না,
নিচে মাছ আছে।
মাছ আছে
এটা হাঁটে আইলি দেখতে পাবো না
হ্যাঁ
এগুলোতে, উপরটাতে কাঁকড়া ধরে মনে হয়। কাঁকড়া,
কিটা
ফটোটা তুলে নি, দাঁড়া।
কেন?
চিংড়ি, চিংড়ি মাছ তো।
হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছ আছে, ভেটকি মাছ আছে।
কি সাইজ মাছ হয়েছে? ভেটকি
কি কি
এগুলো কাঁকড়া না?
মাছ কত
দুটো ভেটকি মাছ হয়েছে,
না না
বড় বড়
ও চিংড়ি, চিংড়ি।
ওই এক কিলো করে হয়।
চিংড়ি
এই দেখুন,
আর একটা চাকলে মাছ
কি কি জাল কি জাল ফেলেছিলেন এই?
একটা খেলা মাছ তুলি।
পাটা দাল পাটা দাল।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, যান যান, মাথা
তাই ওরা হয়েছে।
যান যান, ভারী জিনিস।
ফাটা সরে যান।
চলো
আচ্ছা
চিংড়ি মাছ পড়েছে।
বেডিংটা মামুকে দে দে।
এই ব্যাটিংটা নিয়ে এসো।
মানে আগের দিন গিয়েছিল আর এই ফিরছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ইনকাম এই, এখানে মানে চাষাবাদ কোনো তো আমাদের মানে কার কারবার কারখানা নেই, কোনো তো নেই যে লোকজন কাজ করে খাবে, এই জঙ্গলে যেতে হয়।
হ্যাঁ সেটাই চাষ। হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক, সুন্দরবনের মানুষজনদের এই জঙ্গল আর এই কৃষিজীবীর উপর নির্ভর।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনিও কি মাছ কাঁকড়াই ধরেন নাকি?
হ্যাঁ
এই যে জঙ্গল, ওই পাশের জঙ্গলেও বাঘ রয়েছে।
হুম হুম
রাস্তাটা যা মানে নিঝুম রাস্তা, তো সন্ধ্যার পর আসতেও ভীষণ ভয়ের ব্যাপার।
হ্যাঁ না না, আমাদের সবসময় চলাফেরা হয়।
এবছর বাঘের উৎপাতটা যেন একটু বেশি।
এবছর প্রচুর হয়েছে, প্রচুর প্রচুর। সামনে বনি ক্যাম্প আছে, ফরেস্টার,
আচ্ছা আচ্ছা,
কোস্টাল থানা আছে সামনে।
এখান থাকতেই যাওয়া আসা হয় তাই তো?
হুম হুম।
আমি এখন যে নদী বাউন্ডারির ওপর হাঁটছি, এই নদী বাউন্ডারির এখানে একটা সুলিশ গেট রয়েছে, একেবারে সুলিশ গেট। আপনাদেরকে দেখাই একবার কতটা সুন্দর দেখুন। এই কিন্তু একটাই গেট, আর এখান থাকতে জল বেরোচ্ছে। আর ঠিক এই যে সুলিশ গেটটার দুই পাশে কিন্তু রয়েছে অত্যন্ত সুন্দর একটা বসার জায়গা, মানে আপনারা বলতেই পারেন যে বন্ধুদের সাথে একটা আড্ডা মারার জায়গা। তো এই দেখতে পাচ্ছেন এই একটা, আর ঠিক এর পরে ওপারে ওই রয়েছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে ওখানেও কিন্তু একটা রয়েছে বসার জায়গা, যেটা কিন্তু এখানকার যে সাধারণ সরকার কর্তৃপক্ষ থেকে বানিয়ে দিয়েছে। তো অত্যন্ত পরিমাণে সুন্দর। তো আমি একবার দেখাই, এই দেখুন টালি ফালি দিয়ে বসানো, খুবই সুন্দর, মানে ডলফিন ইত্যাদি ইত্যাদি। তো পাথর দিয়ে ব্যাপক কিন্তু জায়গাটা, এখানে বসে আপনারা আড্ডা মারতে পারেন। আর সামনে এরকম খোলামেলা আকাশ, জাস্ট দুর্দান্ত। তবে হ্যাঁ, এইসব জায়গাগুলিতে বসে কিন্তু একটাই জিনিস সবচেয়ে মানে পছন্দ, তো সেটা হচ্ছে এখানকার সাধারণ গ্রামের মানুষজনদের কাছ থেকে একটা বাঘের গল্প এবং এই জায়গাটিতে আড্ডা। এখানে বসে বসে বাঘের গল্প শুনবো এবং এখানে সময় কাটাবো। একটা জাস্ট ইমাজিন করুন কতটা সুন্দর একটা মুহূর্ত হবে। এখন যে জঙ্গলটি আপনারা দেখছেন, এই জঙ্গলের পর কিন্তু রয়েছে ঠাকুরান নদী, আর ঠিক সেই ঠাকুরান নদী পার হওয়ার পর কিন্তু বৈঠাভাঙ্গির জঙ্গল বা একশো আঠেরো নম্বরের জঙ্গল কিন্তু পড়ে যায়। আর তারপর কিন্তু সম্পূর্ণ মাদলা নদী। আর ঠিক মাদলা নদীর পাশে যদি আপনারা দেখেন, এটা হচ্ছে কিন্তু জিডি আইল্যান্ড, আর এবং জিডি আইল্যান্ডের অপর সাইডে হচ্ছে কিন্তু গঙ্গার ঘাটের যে জেটি ঘাট, সেই জেটি ঘাট। আর আপনারা দেখছেন যে এই ঘন ম্যানগ্রোভ অরণ্য কতটা একটা ভয়ানক আর নিঝুম, একদম কিন্তু শান্ত পরিবেশের সাথে আপাতত এই জায়গাটি রয়েছে, একদম কিন্তু নিরিবিলি জায়গা। এখানে কিন্তু সন্ধ্যার পর সাধারণত মানুষজন আর আসে না।
এখন আমি কিন্তু নদী বাউন্ডারি ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, আর পাশে এই যে জঙ্গলটিকে বারংবার কিন্তু আমি দেখছি, কেননা জঙ্গলটির কিছু কিছু গাছ তো প্রচুর বড়, আর কিছু গাছ কিন্তু একদম কিন্তু এক মাপে। আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন গাছগুলি কতটা ঘন এবং নিঝুম, একটু দূরত্বে কিন্তু কিছুই দেখাই যাচ্ছে না। আর এখানে কিন্তু এখন যেহেতু ভাটা, সেই কারণে কিন্তু জলই নেই। জোয়ারের সময় কিন্তু এই পর্যন্ত করে কিন্তু জলই আসে। আর এই যে পোড়ানোর দাগগুলো আপনারা আপনারা দেখছেন না, এই যে <coughs> চারিদিকে পোড়ানো, এই যে কয়েকদিন আগে যে বাঘ ঢুকেছিল, তো সেই কারণে কিন্তু এখানকার সাধারণ গ্রামবাসী বা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যারা এসেছিলেন তারা কিন্তু এখানে বাঘটিকে তাড়ানোর জন্য পেট্রোলিয়াম, বাজি পটকা ইত্যাদি এবং মশাল জ্বালিয়ে এখানে ছিলেন। এবং এই সাইডটা কিন্তু সম্পূর্ণ জাল ঘেরা ছিল। যেহেতু এখন অনেকটা দিন হয়ে গেছে তো জাল তুলে নিয়েছে, কিন্তু বিপদ এখনও কিন্তু রয়েছে, কোন মুহূর্তে কি হয়ে যায় তা কিন্তু বলা খুবই চাপের বিষয়।
মানে কজনকে দেখতে পেয়েছি। আচ্ছা, এবারে বাঘ কোথায় উঠেছিল কাকিমা?
ওই সামনে নৌকো নৌকো।
এগুলো কি কলা গাছের সেই কি বলে থোর?
হ্যাঁ হ্যাঁ
এই সামনে বাঘ উঠেছিল।
হ্যাঁ, এই সামনে ফাঁকাটা নৌকো আছে।
বাবা, এই রাস্তা যা রাস্তা যা ফাঁকা ছিল দেখে ভয় লাগছে।
তো বন্ধুরা, অনেকক্ষণ পরে এই নির্জন রাস্তায় দু চারজন ব্যক্তিকে দেখলাম, দুটো কাকিমা একটা কাকু, তো ওনারা হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলুন ওনাদের সাথে কথা বলি এবং যে বাঘ উঠেছিল তারপর থেকে কেন এই রাস্তাতে আর সাধারণ মানুষ আসে না তা আপনাদের একবার জানানোর চেষ্টা করি। চলুন।
মানে খুব চালাক তাই না বাঘ?
একটা হাঁস গেলে নড়বে, বাঘ ও অত বড় চেহারায় নড়বে না। আপনারা সব কোথায় গিয়েছিলেন? কোথায় মাঠের কাজে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজে ঢাঁড়স যাচ্ছে, ঘাস ফাস কাটে।
ও, আমরা অনেকক্ষণ ধরে এই রাস্তায় আছি, কাউকে দেখিনি যে কেউ আসছে বা যাচ্ছে।
হ্যাঁ
এই আপনারাই দেখলাম, আপনাদেরকেই দেখলাম।
আমরা গেছি দুটো আড়াইটার দিকে গেছি। এই কাজ।
ও, আপনাদের কি নিজস্ব নাকি এমনি?
না না, নিজস্ব।
ও আচ্ছা আচ্ছা।
ওখানে মানে কি জঙ্গল এটা বলো?
এই জঙ্গলটার নাম কি?
সুন্দরবন।
আর এমনি সাধারণত কোনো নাম নেই?
না না,
বাঘ এখানে উঠেছিল তাই তো?
ওই দোকানটা ফাঁকা আছে, ওই একটা নৌকা আছে, ওখানে ফাঁকা আছে, ওইখান থেকে খাঁচা পেতে ধরেছে।
মানে ওই ফরেস্ট অফিসাররা এসে
হ্যাঁ
এইখানে তাই তো?
আর ওই ওই ওখানটা ওই কোথায় জ্বালান গাড়ি করে আছে।
ও, ওই যে জায়গাটিতে অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা।
ওই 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 ওখানটাতে পিঁজরে
যখন বাঘ ঢুকেছিল রাস্তা তো পুরো জাল দিয়ে ঘিরে দিয়েছিল।
হ্যাঁ গোটা ঘিরেছে, ওইখানে পিঁজরে বেঁধেছিল।
আচ্ছা আচ্ছা,
ওই ওখানটা ওই লোকে ঘুরে ঘুরে করে হেঁটেছে ওইখানে, ওইখানে ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই জায়গাটিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই জঙ্গলটা কেটে ফাঁকা করেছে ওইখানে।
ও আপনাদের বাড়ি এই নাকি?
না না, আমাদের বাড়ি ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, এখানেও তো এই একটাই সাধারণত বাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এনারা উঠে যাবে।
ও আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন এই সেই জায়গা যেখানে কিন্তু খাঁচা পেতে বাঘটিকে আটক করা হয়েছিল। আর এই জায়গাটিতে কিন্তু বাঘ উঠেছিল, আর এটা সম্পূর্ণ কিন্তু জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল। এই সন্ধ্যার পর এই রাস্তায় কিন্তু আসে না সাধারণত মানুষজন। যাই হোক, ওনারা কিন্তু মানে কাজ সেরে দিন শেষে বাড়ি ফিরছে। ওনাদের সাথে কথা হলো এবং কিছু মুহূর্ত জানা গেল যে এই রাস্তার বিষয়ে বা এই যে বাঘটি ঢুকেছিল তার বিষয়ে। এই এই হচ্ছে সেই নদী বাউন্ডারি। আর এখন কিন্তু আমরা গ্রামের দিকে চলে যাচ্ছি, ঠিক আছে? যেহেতু অন্ধকার হয়ে গেছে, তাহলে হয়তো ভালোভাবে আরও দেখানোর চেষ্টা করতাম। এখন কিন্তু দেখো প্রত্যেকটা মানুষের ভয় রয়েছে, আমাদেরও তো সাধারণত ভয় রয়েছে, প্রাণের ভয় সবার। তো সেই সূত্রে প্রাণ বাঁচাতে কিন্তু আমরা গ্রামের দিকে রওনা দিচ্ছি। এখানে হাসাহাসির কোনো ব্যাপারই নয়, কারণ ওখানে সাহস দেখিয়ে নিজের প্রাণ হারানোর চেয়ে এখানে কালকে সকালে আসা অনেকটাই ভালো। আপনাদের দেখানোর চেষ্টা করবো হয়তো পরের ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থাকুন। পরবর্তী ভিডিওতে এই যে রাস্তাটি নিয়ে আপনারা কিন্তু সম্পূর্ণ দেখতে পাবেন কতটা নিঝুম। সুরজিৎ দা একা আসতে পারবে? হ্যাঁ,
বুক এই হচ্ছে, এই এই কাঁপছে কাঁপছে, চলে আসে।
কি হচ্ছে বুক? আমাদের আমাদের বস ডন, ডনকে দেখা দেখা পাচ্ছি না আমি।
ডন ডন এত অন্ধকার হয়ে গেছে না, কারোর মুখ কেউ দেখতে পাচ্ছি না। আর আর সন্ধ্যায় সন্ধ্যায় একটা বাঘের কাছে এগুলো কোনো ব্যাপারই না, ঠিক আছে?
লাইট লাইট মারলে হয়তো দেখা যাবে।
মানে মানুষের পায়ের আওয়াজে গিয়ে অ্যাটাক করে, আর আমরা তো নিমিত্ত মাত্র। তাই ভিডিওটাকে এখানে শেষ করলো সুজন দা। পরবর্তীতে অবশ্যই দিনের বেলা এসে আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করবে। টাটা।